যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা।
অনেকেই জানতে চেয়েছেন আমাদের বিজনেস প্রোগ্রামটা কিভাবে কাজ করে। আমি ছোট্ট একটা এক্সাম্পলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো আমাদের বিজনেস প্রোগ্রামটা কিভাবে কাজ করে। আমরা কম বেশি সবাই উবার অ্যাপসের সাথে পরিচিত। এই অ্যাপসটা আপনি ব্যবহার করে আপনার যারা গাড়ি অর্ডার করতে চান কোথাও যাওয়ার জন্য, অফকোর্স এটা ব্যবহার করলে আমরা এই ফ্যাসিলিটিসটা, এই সার্ভিসটা পাই। খাবার অর্ডার করার ক্ষেত্রে এই অ্যাপসটা কাজ করে থাকে। সো ফর এক্সাম্পল, আপনি এখন এয়ারপোর্ট যাবেন, এয়ারপোর্ট যাওয়ার জন্য আপনার একটা গাড়ি দরকার। এখন আপনি উবার অ্যাপসে গেলেন, যাওয়ার পরে আপনি একটা কার বুক করলেন, বুক করার পরে আপনি পেমেন্টটা দিয়ে দিলেন আপনার অল ইনফরমেশন দেওয়ার পরে। ফর এক্সাম্পল, এখানে আপনি $100 পে করলেন। অ্যাপসের কাজ হচ্ছে এই মুহূর্তে আপনার জন্য একটা ড্রাইভার উইথ কার বুক করা, এবং অ্যাপস এটা সাথে সাথে করে দিবে আপনার জন্য। কিছুক্ষণের মধ্যে ড্রাইভার গাড়ি নিয়ে চলে আসলো, আপনাকে আপনার ডেস্টিনেশনে পৌঁছে দিল। সমস্ত কাজ শেষ হওয়ার পরে উবার অ্যাপস এখন আপনার থেকে যে $100টা নিয়েছিল, এটা এই মানিটা এখন ডিস্ট্রিবিউশন করবে। যেহেতু ড্রাইভার এবং কারের মাধ্যমে আপনাকে একটা সার্ভিস দিয়েছে, এই অ্যাপসটার মাধ্যমে অফকোর্স ওই ড্রাইভারকে এই এখান থেকে আপনার for example whatever the agreement, মনে করেন $50 দিয়ে দিল, রিমেনিং ব্যালেন্স যে $50 থাকবে এই টাকাটা অ্যাপসের মালিকের কাছে চলে যাবে। পুরো ঘটনাটা আপনি চিন্তা করে দেখেন, ছোট্ট একটা অ্যাপসের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ হলো, আপনি আপনার সার্ভিস পেলেন এবং এখান থেকে আপনার multi million dollar transaction create হয় গ্লোবালি। আর এই অ্যাপসটা 24/7 আপনার রান করে। ইভেন যিনি মালিক উবার অ্যাপসের, উনি কোন দেশে কোথায় আছে, কি অবস্থায় আছে, ডাজন্ট ম্যাটার, এই অ্যাপসটা রান করতেছে, কমপ্লিটলি ইনকাম এবং রেভিনিউ জেনারেট করে যাচ্ছে। আমাদের বিজনেস প্রোগ্রামটা এক সিম্পলি এরকম একটা অটোমেটেড প্রোগ্রাম। অনেকেই আপনারা চান যে অনলাইন বিজনেস করতে, কিন্তু আপনি শিওর না কিভাবে অনলাইন বিজনেসটা শুরু করবেন, কারণ অনলাইন বিজনেস শুরু করতে চাইলে করা যায় না, এটার জন্য অনেক কিছু দরকার হয়। এখন যা কিছু দরকার হবে আমাদের বিজনেস প্রোগ্রামটা থেকে আমরা আপনাদের জন্য ওয়ান স্টপ সার্ভিস প্রোভাইড করে থাকি। আমরা কেন ওয়ান স্টপ সার্ভিস বলি? কারণ হচ্ছে আমাদের প্রোগ্রামের সাথে আপনি যখন জয়েন করবেন, সিম্পলি আপনি সমস্ত জিনিসগুলো পেয়ে যাবেন একটা সাকসেসফুল অনলাইন বিজনেস লঞ্চ করা থেকে এটা সুন্দরভাবে পরিচালনা করার জন্য। একটা অনলাইন বিজনেস করতে আপনার ডেফিনেটলি একটা কোম্পানির সাথে আপনাকে কি পার্টনারশিপ করতে হবে, এটা আমরা প্রোভাইড করব, ঠিক আমাদের প্রোগ্রাম থেকে আপনাকে প্রোভাইড করবে। আপনার প্রোডাক্ট লাগবে। এখন কম বেশি আমরা সবাই ব্যক্তিগতভাবে সেলস করতে পছন্দ করি না, সেক্ষেত্রে যদি আমাদের হয়ে অন্য কেউ সেলস করে, well and good for us. আমাদের প্রোগ্রাম থেকে আপনাকে একটা সেলস ম্যানেজমেন্ট সিস্টেম দেওয়া হবে। এই sales management system on behalf of you সেলসটা আপনার ক্লোজ করবে।
প্লাস আপনি যে বিজনেসটা করছেন, আপনি তো সবসময় অ্যাভেলেবেল থাকবেন না, কিন্তু বিজনেসের ইনফরমেশনটা যদি এমন কোনো সিস্টেমের সাথে আপনাকে বিল্ট ইন করে দেওয়া যায় যাতে 24/7 গ্লোবালি আপনার ইনফরমেশনটা যার যখন খুশি তখন যাতে নিতে পারে, এই কারণেই আপনাকে একটা আমরা অটোমেটেড সিস্টেম দিয়ে দিব, যেখান থেকে আপনার বিজনেসের ইনফরমেশনগুলো যে কেউ বিশ্বের যে কোথাও বসে গ্লোবালি অ্যাক্সেস করতে পারবে। অনলাইন বিজনেস করতে চাইলে আপনার মনে করেন যেহেতু স্কিল নেই, এক্সপিরিয়েন্স নেই, আপনার গাইডেন্স নেই, আপনার সাথে যদি একজন ফিজিক্যাল মেন্টর অথবা কোচ থাকে আপনার জন্য অনেক সুবিধা হয়, যাতে করে আপনাকে গাইড করতে পারে। আমরা মেন্টর এবং কোচ আপনাকে দিয়ে দিব, যিনি আপনাকে সময় সময় গাইড করবে। এখন আপনার যে বিজনেসটা, এটার জন্য অফকোর্স আপনার একটা ওয়েবসাইট লাগবে, এটা আমরা বিল্ড করে দিব আপনার জন্য। আপনার ইমেল মার্কেটিং লাগবে, যেটার মাধ্যমে আপনি ইনফরমেশন গুলো ইমেল করবেন আপনার ক্লায়েন্টকে, অটোমেটিকলি সবকিছু হবে, এটা আমরা করে দিব আপনার জন্য। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমরা যেহেতু মার্কেটিং করি, এখন মার্কেটিং করতে গেলে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ইউজ করা হচ্ছে, ফেসবুক, ইউটিউব, গুগল, লিঙ্কডইন, এরকম 7টা প্ল্যাটফর্মে আপনি যাতে মার্কেটিংটা করতে পারেন সেটার জন্য আমরা আপনাকে টুলস এবং ট্রেনিং দিয়ে দেবো, লাইফ টাইম অ্যাক্সেস এটাতে। পাশাপাশি যেটা হচ্ছে আমরা সবাই চিন্তা করি যে কোনো বিজনেসের কিন্তু আপনার কাস্টমার সার্ভিসটা রিলেটেড থাকে, আফটার সেল সার্ভিস রিলেটেড থাকে, এগুলা কে করবে, এই সমস্ত কিছু অন বিহাফ অফ you এই কাস্টমার সার্ভিসের ব্যাপারটাও আমরা প্রোভাইড করে দিব। এর বাইরে আরো বেশ কিছু জিনিস আছে, অনেকগুলো আমি নাম উল্লেখ করলাম না, যেগুলো আসলে অনেক বড় লম্বা লিস্ট হয়ে যাবে। ইচ অ্যান্ড এভরিথিং আপনার একটা online business full set up করে লঞ্চ করার জন্য যা কিছু দরকার হবে সমস্ত কিছু আমরা এই একটা বিজনেস প্রোগ্রাম থেকে আপনার জন্য প্রোভাইড করব। প্রশ্ন হচ্ছে আপনি ইনফরমেশন গুলো দেখবেন কিভাবে? যখন আপনি হয়তো ফেসবুকে অথবা ইউটিউব যে কোথাও আপনি আমার অ্যাড দেখেছেন, দেখার পরে আপনি চিন্তা করলাম যে আপনি ওই অ্যাডে আমি উল্লেখ করছি আমাদের এই বিজনেস প্রোগ্রামের অল the feature সম্পর্কে, রাইট? তখন আপনি ইন্টারেস্টেড হলেন, আপনি জানতে চাচ্ছেন, কারণ আপনি ইচ্ছুক একটা অনলাইন বিজনেস করতে, কিন্তু আপনারও এই জিনিসগুলো সবগুলা কালেক্ট করা একসাথে সম্ভব না। এখন আমরা যেহেতু সবকিছু এক জায়গা থেকে প্রোভাইড করছি, আপনি ইন্টারেস্টেড আমাদের এই প্রোগ্রামটা সম্পর্কে জানার জন্য, আপনি আমার অ্যাডে ক্লিক করলে সাথে সাথে আপনাকে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। আমার ওয়েবসাইটে গেলে আপনি আপনার নাম এবং ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলে আপনি সাথে সাথে বিজনেসের ফ্রি ইনফরমেশন গুলাতে অ্যাক্সেস পেয়ে যাবেন। এখানে একটা প্রেজেন্টেশন আছে, যদি আপনি চান প্রেজেন্টেশনটা আপনি সাথে সাথে দেখতে পারেন। কোনো কারণে যদি আপনার সময়ের অভাব হয়, কোনো সমস্যা নেই, আমাদের বিজনেস প্রোগ্রামটা এই প্রেজেন্টেশনটার লিঙ্কটা আপনাকে ইমেল করে দিবে, আপনি আপনার সময় মতো প্রেজেন্টেশনটা দেখে নিতে পারবেন। আমাদের বিজনেসের ইনফরমেশনের ফ্রি ইনফরমেশনটার উপরে আপনার উইকলি আপনার দুইটা করে সেশন হয়, এটা ফ্রি। আপনাকে যখন ইনফরমেশন এই ফ্রি ইনফরমেশনটা ওয়ার্কশপটা হবে তার আগে করে আমাদের প্রোগ্রামটা থেকে অটোমেটিকলি আপনার জন্য জয়েনিং লিঙ্কগুলো পাঠিয়ে দেওয়া হবে। আপনি চাইলে এটা লাইভে দেখতে পারবেন আপনার সময় মতো, বাট অলওয়েজ রিপ্লে অ্যাভেলেবেল থাকবে, সবকিছু আপনার ইমেলে দেওয়া হবে। এতটুকু দেখার পর আপনি চিন্তা করলেন যে হ্যাঁ, আপনি ইন্টারেস্টেড বিজনেসের আরো ফুল ইনফরমেশনটা জানতে চাচ্ছেন, সেকেন্ড স্টেপে যেতে চাচ্ছেন আপনি, কোনো অসুবিধা নেই। আপনাকে একটা ইমেল করা হয়েছে অলরেডি, ওখানে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে আপনার জন্য।
ওই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করে আপনি USD $149 pay করে রেজিস্ট্রেশন করতে পারবেন। কোনো কারণে রেজিস্ট্রেশন লিঙ্কটা যদি আপনার ইমেল আপনি খুঁজে না পান, আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি রেজিস্ট্রেশন লিঙ্কটা আপনাকে SMS করে দিব, আপনি ওখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন ফিটা একটা গুড থিংস হচ্ছে যে এটা আসলে 30 ডেজ রিফান্ডেবল পলিসির ভিতরে। কোনো কারণে আপনি রেজিস্ট্রেশন করার পরে 30 দিনের মধ্যে যদি চিন্তা করে দেখেন সমস্ত বিজনেসের ইনফরমেশন দেখার পরে আপনার কাছে ডিসিশন হচ্ছে যে না, সেক্ষেত্রে আপনি 30 দিনের মধ্যে এই পুরা 149 USD যেটা পে করছেন এটা ফুল রিফান্ড পেয়ে যাবেন, কোনো চিন্তা করতে হবে না, 100% গ্যারান্টি এটা। এখন যখন আপনি রেজিস্ট্রেশন করবেন সাথে সাথে আপনি আমাদের বিজনেসের অ্যাকচুয়ালি ব্লু প্রিন্টটা দেখতে পাবেন। আমরা ব্লু প্রিন্ট কেন বলি? কারণ বিজনেসের ফুল ইনফরমেশনটা এখানে দেওয়া আছে। 2.5 আওয়ার্স এর আপনাকে প্রেজেন্টেশনটা দেওয়া হবে। ভয় পাওয়ার কারণ নেই, 2.5 ঘন্টা সময় ধরে আপনাকে এক বসায় সমস্ত কিছু দেখতে হবে না। 30 দিন সময় আছে। এই 2.5 ঘন্টার ভিডিওটা, প্রেজেন্টেশনটা বিজনেস মডেলের উপরে আপনি যতবার খুশি ততবার দেখতে পারবেন। এখানে আপনাকে সমস্ত কিছু, আপনার ইনভেস্টমেন্ট কি হবে, আপনি কি রকম ইনকাম করবেন, ভবিষ্যতে আপনি বিজনেসটা না করলে ফিউচারে আপনার বিজনেসটা কিভাবে আপনার ফ্যামিলি মেম্বারদের আপনি হ্যান্ড ওভার করে দিতে পারবেন, বিজনেসের এই যে আমি ফ্যাসিলিটিস যতগুলো আপনাকে প্রথম দিকে উল্লেখ করেছি সমস্ত ফ্যাসিলিটিস গুলা কিভাবে আপনাকে প্রোভাইড করা হবে, এই জিনিসটা এখানে ক্লিয়ারলি প্রেজেন্টেশনের মাধ্যমে আপনাকে জানানো হবে, দেখানো হবে। আপনি ইচ এন্ড এভরি, আপনি কোম্পানি, প্রোডাক্ট, আপনার ম্যানেজমেন্ট সিস্টেম, অটোমেটেড সিস্টেম, আপনার কোচকে, আপনার মেন্টর কে হবে, টুলস এন্ড ট্রেনিং কিভাবে কাজ করে, এই জিনিসগুলো আপনি ক্লিয়ারলি এই প্রেজেন্টেশনটার ভিতরে সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। দেখার পরে আপনি যদি চিন্তা করেন যে হ্যাঁ সামনে আগালে একটা ওয়ে, আর যদি না আগান অফকোর্স আমি আবারও বলছি 30 দিনের ভিতরে আপনি আপনার রেজিস্ট্রেশন ফিটা রিফান্ড পেয়ে যাবেন সাথে সাথে। আমাদেরকে বললে হবে, আমাকে বললে আমি প্রসেস করে দিব, সিস্টেম অটোমেটিক্যালি রিফান্ড করবে আপনার জন্য। যদি আপনি চিন্তা করেন যে থার্ড স্টেপে আপনি চিন্তা করলেন যে না আপনি পছন্দ হয়েছে আমাদের বিজনেসের সমস্ত ডিটেলস গুলো, আপনি বিজনেসটা করবেন, ওয়েল এন্ড গুড। নাও আপনার কাজ হচ্ছে কি কোচের সাথে একটা স্ট্র্যাটেজি কল বুক করা। আপনার কোচ হিসেবে আমি থাকবো, সো আপনি আমার সাথে একটা স্ট্র্যাটেজি কল বুক করবেন। কেন করবেন? কারণ হচ্ছে আমাদের বিজনেসের ইনভেস্টমেন্টের কথা বলছিলাম না আমি, এই ইনভেস্টমেন্টের অপশনগুলো রয়েছে প্রায় 4টা। কেন 4টা? কারণ হচ্ছে প্রত্যেকের অ্যাফোর্ডেবিলিটির ব্যাপার আছে। কারণ এমনভাবে বিজনেসটা সেট করা হয়েছে যাতে সব মানুষের অ্যাফোর্ডেবিলিটি দিয়ে করতে পারে কমফোর্টেবল জোন থেকে। কারণ আমি এমন কোনো বাজেট আপনার সামনে তুলে ধরলাম যেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন না, আপনার পক্ষে সম্ভব হবে না। কিন্তু এখানে 4টা অপশন আপনাকে আমি তুলে ধরবো, যেই অপশনটা আপনার কাছে ভালো মনে হয় আপনি ওই অপশনটা বেছে নিয়ে ইনভেস্টমেন্ট দিয়ে আপনার বিজনেস আপনি শুরু করতে পারবেন। এখন এই জিনিসগুলো আমি আপনার সাথে কোচিং কল হওয়ার পরে আমি তখন আপনাকে 1-to-1 সবকিছু ক্লিয়ার করব। আপনাদের কোনো কারণে আপনি মনে করলেন যে আপনাকে ফাইন্যান্স অপশনে যেতে হবে বিজনেসটা শুরু করার জন্য, এটাও আমি আপনাকে ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। টার্মস এন্ড কন্ডিশনগুলো কি, কোন কান্ট্রিতে কোন ফ্যাসিলিটিস দেয় ফাইন্যান্সের, এটা আপনাকে কিভাবে বেনিফিট করবে, নেওয়া উচিত না নেওয়া উচিত না, সমস্ত কিছু আমি আপনাকে বুঝিয়ে বলবো। ইচ এন্ড এভরিথিং আপনার সাথে ডিসকাস করার পরে আপনি যখন ডিসাইড করলেন যে ওয়েল আপনার কাছে হয়তোবা অপশন 3 পছন্দ হলো, যেটা আপনি অ্যাফোর্ড করতে পারবেন, এটা ডুয়েবল এবং আপনি কমফোর্ট জোন থেকে এই ইনভেস্টমেন্টটা দিয়ে বিজনেসটা শুরু করতে পারতেছেন। করলেন আপনি for example XYZ whatever the amount দিয়ে আপনি ইনভেস্টমেন্ট দিয়ে বিজনেসটা এবার লঞ্চ করে দিলেন। অ্যাজ সুন অ্যাজ আপনার ইনভেস্টমেন্টের সাথে সাথে আপনাকে এই যে সমস্ত ফ্যাসিলিটি যা যা দিব বলছি, সমস্ত সার্ভিসগুলো আপনার জন্য প্রোভাইড করা হবে। ফুল সার্ভিস আপনি পেয়ে যাবেন না। আমি যা উল্লেখ করলাম। আপনাদের দেখেন সিস্টেমের কাজটা, এই যে উবার অ্যাপসের কথা বললাম না, যখন একজন মানুষ $100 পে করলো, অ্যাপসে কিন্তু সমস্ত সার্ভিসটা প্রোভাইড করার পরে এই $100 থেকে ড্রাইভারকে ড্রাইভার অংশ দিয়ে বাকি অংশটুকু মালিকের কাছে দিয়ে দিছে। কমপ্লিট ট্রানজেকশনটা কমপ্লিট করছে একটা অ্যাপসে। আমাদের অ্যাপসটা সেম কাজটা করে। আপনাকে আমি এতক্ষণ যত কিছু বুঝালাম, সমস্ত কিছু ইচ এন্ড এভরিথিং এই প্রোগ্রামটাই করবে on behalf of us. All the facilities, all the services আপনাদের জন্য সমস্ত কিছু প্রোভাইড করবে। এবং যে ইনভেস্টমেন্ট আপনি করলেন এখান থেকে অ্যাজ এ আপনাকে যেহেতু আমি স্পন্সর করছি, আমার কমিশন আমাকে দিয়ে দিবে। Rest of the money according to the business model, যেভাবে ব্যাক করার কথা, কোম্পানি বিজনেস কোম্পানি পার্টনারশিপ আমাদের সাথে যাদের, তার কাছে ফেরত চলে যাবে। কমপ্লিট ট্রানজেকশনটা করবে এই একটা প্রোগ্রামে। এখানে আপনাকে আমাকে কাউকে কোনো রকম কষ্ট বা চিন্তা করতে হবে না। যার যার অংশে যতটুকু যা যা করা সমস্ত কিছু অ্যাসাইন করবে এই বিজনেস প্রোগ্রামটা। এই কারণেই খেয়াল করে দেখবেন ইদানিং আপনার আমার অনেকেই আপনার ডিজিটাল মার্কেটিং বিজনেসটা করতে যাচ্ছে এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে ইতিমধ্যে আমাদের এই বিজনেস প্রোগ্রামটা ব্যবহার করে 2 লাখেরও বেশি মানুষ গ্লোবালি বিজনেসটা করছে। রিজন একটাই, কারণ যেহেতু প্রোগ্রামে কাজ করে ফিজিক্যালি আমাদেরকে তো খুব বেশি সময় দিতে হয় না, 1-2 ঘন্টা ডেলি সময় দিয়ে 10-20% কাজ করতে হয়, 80% কাজটা বিজনেস প্রোগ্রামে করে। কারণ all the facilities, all the presentation, each and everything আমি আপনাকে যত কিছু বললাম সমস্ত কিছু বিজনেস প্রোগ্রাম আপনার জন্য করবে। সেলসের কাজটা আমরা কখনো করি না, আমাদের সেলসের কাজ আমাদের এই সেলস ম্যানেজমেন্ট সিস্টেমে করে অন বিহাফ অফ আস। এটা অলওয়েজ আমাদের সেলসগুলোকে ক্লোজ করে, ইনফরমেশনটা আমাদের অটোমেটেড সিস্টেমে প্রোভাইড করে। গাইডেন্স দরকার আছে, আমার মতো কোচ মেন্টর আপনার জন্য অ্যাভেলেবেল আছে। তো যদি এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আমাদের প্রোগ্রামটা থেকে আমরা ওয়ান স্টপ সার্ভিস দিয়ে থাকি এই জন্য, কারণ হচ্ছে আমাদের এখান থেকে যাতে আপনাকে কষ্ট করে অন্য কোথা থেকে কিছু খুঁজে আনতে না হয়, সবকিছু এক জায়গায় পেয়ে যান এবং সুন্দরভাবে সফলভাবে বিজনেসটা আপনি পরিচালনা করতে পারবেন। ইনশাল্লাহ আর প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি অবশ্যই হেল্প করব আপনাকে, আপনি যাতে সুন্দরভাবে বিজনেসটা শুরু করতে পারবেন। কথা হবে আবার, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।